নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমার সন্তান তুল্য একটা ছেলে এসছে আমার কাছে। তো এসে বললো, স্যার আমার মুখটা দেখাবেন না, আপনি এমনি ভিডিও করতে পারেন। তো যাই হোক, ও কালেকশনগুলো কি নিয়ে এসছেন সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো তুমি কোথা থেকে এসছো?
কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া। কি নাম তোমার?
সমরেন্দ্র সুর।
সমরেন্দ্র সুর। ওর নাম হচ্ছে সমরেন্দ্র সুর। ও কাঁচরাপাড়া থেকে এসছে কিছু কালেকশন নিয়ে। তো ঠিক আছে, দেখি তোমার কালেকশনগুলো কি কি নিয়ে এসছো।
এটা আলাদা মস্কো মিন্টের কয়েন আছে।
কিসের coin?
Moscow mint.
Moscow mint.
হুম।
তো মস্কো মিন্ট হয়েছে কি হয়েছে?
না, মস্কো মিন্টের কয়েনগুলো দেখলাম আমি ইয়েতে, ইউটিউবে অনেক দাম দিচ্ছে।
মস্কো মিন্টের কয়েন ইউটিউবে অনেক দাম দিচ্ছে, ইউটিউবে দেখেছো?
হুম।
দর্শক, আমি এই বিষয়ে আপনাদেরকেও বলছি, একটু পরে ওকেও বলবো। আগে কয়েনগুলো দেখি। জজ সিক্সের এই কয়েন যেটা আছে না, এটা কলকাতা মিন্টের হচ্ছে রেয়ার, 2 আনা। কলকাতা মিন্ট হলে রেয়ার হবে। এটা বোম্বে মিন্টের রয়েছে। দুটো স্টিলের ক্রস কয়েন নিয়ে এসছে। এই ক্রস কয়েন কি আমার ভিডিও দেখেই বেছে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও দেখে বেছে নিয়ে এসছো। আর এই যে কয়েনগুলো 2004 সালেরও দেখছি একটা কয়েন নিয়ে এসছো।
হুম।
2004, 2004 সালের কিন্তু রেয়ার।
চার।
তুমি কি জানো 2004 সালের রেয়ার কয়েন?
না, তবে আমি দেখেছি ওই 5 টাকার মোটা কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে।
5 টাকার কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে, তাই নিয়ে এসছে। আচ্ছা, ক্রস কয়েন কি, আমি ক্রস কয়েন এখানে যে কয়েনটাও নিয়ে এসছে দর্শক, আপনাদেরকে আমি মাইক্রোস্কোপে দেখাচ্ছি। ও যে কয়েনটা নিয়ে এসছে ভালো করে দেখবেন, এটা 2005 সাল, 2005 সাল এবং কলকাতা মিন্ট। মিন্ট সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে?
হ্যাঁ, এটা কলকাতা মিন্ট, কারণ এটা নিচে কোনো ইয়ে নেই, মিন্ট মার্ক নেই।
মিন্ট মার্ক নেই। মিন্ট মার্ক নেই, এটা কলকাতা মিন্ট, এটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। 2004 সাল হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। এটাও তো 2005 হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এটাও কমন ক্যাটাগরির কয়েন।
আচ্ছা,
দুটো কয়েন হচ্ছে তোমার কমন ক্যাটাগরির কয়েন চলে গেল, ঠিক আছে। 5 টাকার কয়েন যেগুলো নিয়ে এসছে, 5 টাকার কয়েন নিয়ে এসছে 2004 সাল। কোন মিন্ট আছে?
কলকাতা মিন্ট।
কোন মিন্ট?
কলকাতা মিন্ট।
কলকাতা মিন্ট।
কলকাতা মিন্টের কয়েন আছে। দর্শক, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের লাগবে, 5 টাকা নিয়ে এসছে, 2004 সালে নিয়ে এসছে কলকাতা মিন্টের। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি দর্শকদের উদ্দেশ্য বলবো, 1994 নয়ডা এবং 2004 হায়দ্রাবাদ, এই দুটো কয়েন কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন। বাদ বাকি যত কয়েন আছে এগুলো সব কমন।
আচ্ছা
রেয়ার হচ্ছে 2004 হায়দ্রাবাদ, 1994 নয়ডা।
আচ্ছা,
1994 নয়ডা কিন্তু আনলিস্টেড কয়েন, যেটা বইয়ে কোথাও লেখা নেই।
বুঝলাম।
তথাপি 24,000 কয়েন আমাদের ভারতবর্ষে হয়েছে, আমরা জানি এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে, ঠিক আছে?
হুম
তোমার এই কয়েনগুলো কিন্তু এর মধ্যে রেয়ার নেই।
হুম,
মস্কো মিন্টের কয়েন, দর্শক ও আমাকে বলছে যে স্যার মস্কো মিন্টের কয়েন রেয়ার আছে, কিন্তু দর্শক মস্কো মিন্টের কোন কয়েনটা রেয়ার? মস্কো মিন্টটা কিন্তু আমাদের দেশের বাইরের, বিদেশ থেকে মিন্টেজ করা একটি কয়েন। রেয়ার কোনটা হবে? এখানে যে কয়েনগুলো নিয়ে এসছে দর্শক দেখাচ্ছি, আমি ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে, এগুলো সব সিকিউরিটি এজ রয়েছে, সিকিউরিটি এজ, সব সিকিউরিটি এজ রয়েছে। কোন কয়েনটা রেয়ার? যদি এই মস্কো মিন্টের কয়েনটা রেডি ডেড এজ হয়, এই যে আমার হাতে একটা কয়েন আছে, এটা রেডি ডেড এজের একটা কয়েন, দর্শকদের বলবো একটু ভালো করে দেখবেন, এটা রেডি ডেড এজ।
আচ্ছা।
এই এজটা যদি এই মস্কো মিন্টের কয়েনও হয় তাহলে কিন্তু এটা 4 থেকে 5 হাজার টাকা দাম আছে একটা কয়েনের। কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম হবে। এটা কিন্তু রেডি ডেড এজ হতে হবে। এই কয়েনটাই আবার 15 থেকে 20 হাজার টাকা দাম হবে। কি হলে জানো? দর্শকদের উদ্দেশ্য বলছি, আপনারা দেখবেন যে মস্কো মিন্টের কয়েনটা যদি এইরকম অশোক লাইনটা এরকম আপনারা দেখবেন 6 o'clock যদি হয়ে যায়, রেডি ডেড এজ এবং 6 o'clock যদি হয়, তাহলে সেই কয়েনটা 15 থেকে 20 হাজার টাকা দাম আছে। 15 থেকে 20 হাজার টাকা আপনারা দাম পাবেন যদি এটা 6 o'clock হয়ে যায়। আর কি কালেকশন আছে তোমার? এটা বুঝতে পারলে তো, মস্কো মিন্টের বিষয়টা বুঝতে পারলে?
হুম হুম,
এসেই বললে যে মস্কো মিন্টের কয়েন অনেক দাম ইউটিউবে দেখাচ্ছে,
হ্যাঁ, আমি ইউটিউবে।
মোটেই না। এটা আমাদের দেশের বাইরে মিন্টেজ করা হয়েছে, তার জন্য এটা মস্কো মিন্টে মিন্টেজ করা হয়েছে। এর এজটা আলাদা হতে হবে, এর এজটা আলাদা হতে পারে।
আচ্ছা,
এবং অশোক লাইনটা যদি পুরো 6 o'clock হয়ে যায় তখন সেটা কিন্তু 15 থেকে 20 হাজার টাকা দাম হয়ে যাবে একটা কয়েনের, ঠিক আছে? আর টাকা কি নিয়ে এসছো দেখি?
টাকা এই যে।
এই টাকা কোথা থেকে কালেকশন করেছো?
টাকা আমি কিছু কালেকশন করেছি, বাড়িতেও কিছু ছিল, ওই যেমন 2000 টাকাটা বাড়িতে ছিল।
বাড়ির টাকা। এই 2000 টাকাটা বাড়িতে ছিল।
হুম হুম, পুরোনো টাকা।
আর এগুলো কি করে বুঝলে এগুলো ইয়ে রেয়ারটা?
আপনার ভিডিও দেখেছি।
আমার ভিডিও দেখেছো।
হুম।
এই 2000 টাকাটা এটা বিক্রি করবে?
মনোভাব তো এই নিয়ে এসেছি বিক্রি করার।
বিক্রি করার মনোভাব নিয়েও এসছে। এটা আমি 1300-1400 টাকা দাম দেবো।
ঠিক আছে, আমি বাড়িতে একটু আলোচনা করে নিই।
তাহলে বাড়িতে ফোন করে জেনে নাও, যদি 1400 টাকা বিক্রি হয় তো বিক্রি করতে পারো, ঠিক আছে?
আচ্ছা।
এস জগন্নাথন যে হরিণের রোডটা নিয়ে এসছো, এটা 100 টাকা দাম দেবো।
আচ্ছা।
দেখুন, এস জগন্নাথন সিগনেচারের একটি 5 টাকার নোট, এটাকে আমি বলেছি 100 টাকা দেবো। আর একটা নোটও নিয়ে এসছে, এই নোটটা কি কেন নিয়ে এসছো এই নোটটা?
হুম। ওটা স্পেসিফিক নাম্বারটা আছে 777।
স্পেসিফিক নাম্বারটা হচ্ছে 777। দর্শক, একটা ফ্যান্সি নোট, খুব সুন্দর একটি নোট, 6টা ডিজিটই 7। এই নোটটা বিক্রি করবে তো?
হুম।
কত টাকা হলে বিক্রি করবে?
500 600।
500, 600, 500 টাকা পর্যন্ত দিতে পারি।
হুম।
যদি মনে করো বিক্রি করবে, বিক্রি করতে পারো, ঠিক আছে? 600 টাকা দেবো না, 500 টাকা পর্যন্ত দেবো, তাহলে বিক্রি করতে পারো।
আচ্ছা, ঠিক আছে।
আর এই 50 টাকার নোটটা নিয়ে এসছো কী কারণে?
50 টাকার নোটটা, ওটার ওই পিছনে এই জায়গাটার উপরে ঝান্ডাটা নেই, মানে ফ্ল্যাগটা থাকে ওটা পুরোটা নেই।
দেখুন, 50 টাকার নোট, ঝান্ডা ছাড়া শুধু ডান্ডা আছে। এই 50 টাকার নোটটা কে আর পুরীর নোট, গভর্নর কে আর পুরী। এই নোটটাও 250 থেকে 300 টাকাও দাম পাবে। যদি বিক্রি করতে চায় তাহলে বিক্রি করতে পারে, ঠিক আছে? তুমি বাড়িতে একবার ফোন করে নাও। আমি এই নোটটা তোমাকে আমি 1400 টাকা দেবো, এটা 500 টাকা দেবো।
আচ্ছা, ওই নোটটার দামটা কি একটু বাড়ানো যাবে না 1400 টাকা দিয়ে?
এই নোটটা কি বললে?
হ্যাঁ, একটু বাড়ানো যাবে 1400 টাকা দিয়ে?
1400 টাকাতে একটু বাড়ানো?
হুম।
না, 1400 টাকায় দিতে পারি, যদি মনে করো দাও, দিতে পারো, ঠিক আছে?
হুম।
এটা 250 টাকা দেবো, এটা 100 টাকা দেবো, এই নোটটা 500 টাকা দেবো।
হুম।
যদি মনে করো বিক্রি করবে, বিক্রি করতে পারো। প্রয়োজন হলে বাড়িতে কথা বলে নাও, তাহলে আমি তোমার কাছ থেকে নোটগুলো, কয়েনগুলো কিন্তু তোমার কমন কয়েন আছে, কমন কয়েন, এই কয়েনগুলো যেগুলো তুমি দেখালে মস্কো মিন্টের, হ্যাঁ, মস্কো মিন্ট হলেই সেটা রেয়ার হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
মস্কো মিন্ট হলেই সেটা রেয়ার হয় না। মস্কো মিন্টের কেন, কোন কী কারণে রেয়ার হবে সেটা তোমাকে বলে দিলাম। এই তিনটে কয়েন যেটা নিয়ে এসছো, তিনটে মস্কো মিন্টের কয়েন রয়েছে। আমি এর আগেও তোমাকে বললাম যেটা রেডি ডেড এজ হতে হবে, যদি রেডি ডেড এজ হয় তাহলেই সেটা বিক্রি হবে, আর না হলে এটা কিন্তু বিক্রি হবে না।
হুম।
2004 সাল, এটা হায়দ্রাবাদ মিন্ট, এটা তুমি কলকাতা মিন্টে নিয়ে এসছো। আর 1 টাকার যে কয়েনগুলো নিয়ে এসছো ওগুলো সব 2005-এর নিয়ে এসছো। এই কয়েনগুলো বিক্রি হবে না, নোট কটা তোমার বিক্রি হয়ে যাবে। যদি মনে করো বিক্রি করবে, বিক্রি করতে পারো, প্রয়োজন হলে তোমার বাড়িতে তুমি আলোচনা করে নিতে পারো, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কথা মাথায় রাখবেন, আমার এই ভিডিওটা কিন্তু এখন ইউটিউবে ইংলিশ ভার্সানে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন ঠিকই, সেটা আপনারা আপনাদের মোবাইলে ওটা চেঞ্জ করে বেঙ্গলি ভার্সনে আপনারা শুনতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।